আন্নেগো গরিব বইন বলে কথা, আদায় জীবন খাইছি কি জানেনি চিকেন রোল, তো আজকে তো ঘরে বিফ রোল বানাই খাইছি। আর এই বিফ রোল গার রেসিপি গা চাইতে হইলে হুরা ভিডিও গা অবশ্যই কন্টিনিউ করবেন। এ হইলে আর আন্ডা দুগারে একবারে গুড়ু গাডু গুড়ু গাডু গুড়ু গাডু করি হেলাইছে আর মাইয়া গা, বুঝছেন? করি হিয়ার আটা দিয়ে দিছে চার কাপ, ও গান্ডার লগে দুই কাপ, দু গান্ডার লগে চার কাপ দি হিয়ার হিগা গুড়ু গাডু গুড়ু গাডু গুড়ু গাডু করি হানি কত দি দিছে, দি হিয়ার আবার গুড়ু গাডু গুড়ু গাডু গুড়ু গুড়ু গাডু গুড়ু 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 করি গুলিয়ে লাইছে আটা কিন, বুঝছেন নি? গুলিয়ে লাইছে একখানা ঘন করি। এসান দেখছেন নি, দেখতে তো বোঝা যায় যে এটা একখানা ঘন, বুঝছেন নি? আর কদুর লগে নুন দিছে আর কি। হিয়ার আর ইয়ান দি বিশ মিনিট রেস্টে দিতে হইব, মানে গোড়া দি থুই উঠবে না রে, বুঝছেন নি? তো হিয়ার হরে এ যখন কোরবানিয়া গোস্ত আছে আর চিন্তা কি এর, বুঝেন না? কয় আল্লাহর হস্তিয়া দই গামছা বলি রই। তো কোরবানিয়া গোস্ত থাকলে মানুষে জির বাইর মানুষের দাবাত দেয়, হোর বাইর মানুষের দাবাত দেয়, হ্যাঁ হুতের হোর বাইর অমুক মেমন তমুক মেমন ব্যাগ মেমনরে কিন্তু আঙ্গ বাঙালিরা দাবাত দেয়, আমরাও কিন্তু দাবাত দিই। মানে গরু গোস্তের দাম বেশি তো আঙ্গ বাংলাদেশে, বুঝছেননি? তো গরু গোস্তের কিনাটার কাম সারিয়ালা, বুঝিনি? তো হিয়ারে বেশি করে বাজি করছি, বাজি করি পরিমাণ মতো আর একখানা বেশি একবারে ভাজি ভাজি করিয়া লাইছি আর কি। ওখানের মধ্যে কত জল আসলে হিঙে বাদ দি খাইতে একটা বেশি হওয়াত। হিয়ার হারে আর যে সম্পূর্ণ বেগিং কিন্তু আজ বেশিরভাগই করিয়া লাইছে, বুঝিনি? সিদুল হিডা কিনে হেতি বানাইছে, আই দিয়ে আরো মেলা কাম করছি, বুঝিনি? তো হেতি এজন রাঁধুনি হয়ে গেছে, বুঝিনি? রাঁধুনির জি মাকে বাপকে বেটা সিপাইকে ঘোড়া, মা রাঁধুনি ব্লগ করে তো মাইয়া কি শিখতো না অনেক কি কন আনেরা? আলহামদুলিল্লাহ মাইয়াল্লাহ এখানে দোয়া করবেন। তো হিয়ার মাইয়া শীতল হিডা বেগিন বানা লাইছে, আর হইলা গিন কইছে ওই সাইড বাড়ি করছি না হিয়ান তুমি কদ্দুর রাখি দিছি, বুঝিনি, সুবাই বেলায়। আর এইগিন হচ্ছে এক্সট্রা আটা দি এ গুলছি, এক্সট্রা আটা হানি কদ্দুর দি গুলি এগিন রে এ লাসা বানাইছি আর লাসা নোয়াখালীতে কা লাসা, বুঝিনি, আটকে বেললে আর কি। ওই কি জানি আঙ্গো মোহাম্মদ আলী স্যারে কইতো আঙ্গো গরিবের স্কুলের, বুঝিনি, ক ও বা লাসার মতো বাজি থা বেড়াত তো উড়ে না, বুঝিনি, এইটা হেই লাসা আর কি, বুঝিনি। বেড়াত বাজাইতেও বলি ও বা বাজি থা, কিন্তু বিফ রোল বাজাইতে বলি আটাই গিন করতে হইব, বুঝিনি। হিয়ার আর জিগা কিছু সুন্দর করে বানা লাইছে, বানালাই হেতি ভিজাই এ ওই কদ্দুর রেখছি না হেগের মধ্যে ভিজাই হিয়ার বিস্কুটের গুঁড়া, বুঝেন না, টোস্ট বিস্কুট আর, বুঝিনি। তো টোস্ট বিস্কুটের গুঁড়া করি তো হিয়ার ইয়ানের মধ্যে আবার দিই, তো এ গুড়ু গাড়ু গুড়ু গাড়ু গুড়ু গুড়ু করে মিলে লাইছে, মিলাই হিয়ার হারে কি করছে জানেননি? মাগো মা, এরা জানলে তো অবাক হয়ে যাবেন। ওরে বাবা, তেলের মধ্যে বরত করে ছাড়াই দিছে, ছাড়াই দিবার হলে হিয়ার হইতেছে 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 আর হইতেছে। ওরে মাশাল্লাহ, দে কালার দে আর এক রকম হয়ে গেছে। ওমা, আয় তো নিজে অবাক, দিছে দে সাদা ওই গেছে দে লাল। ওরে বাবা রে বাবা, কি ঘটনা।
তবে যাই কর না কিনা মেলা দিন হরে রোল গুণ খাইতে আসি। আগে মেলা বানাইতাম, অন চাকরির সুবিধার্থে নিজের শরীর অত বালা নাই থাকে না, তো বানাইতাম হারি না। তো মাইয়ার মাইয়ার অনুপ্রেরণা এবং মাইয়ার সহযোগিতা কিন্তু রোলগুন বানাই খাইছি। ব্যাগে বেশি হোয়াত কইছে বুঝছেন, হিয়ারে গরম গরম হলাইন একিন্না হাগল হয়ে গেছে, মাক্কু মা হলাইন কি কইতাম লাজন জিন্দিগিতে দেয় না। তো ওই আর বাগনি দিন কইছিল, আর একদিন ভিডিওত কইছিলাম, কারণ না দেখলে চিনছি কত। তো হলাইনে তো এগিন খায় বুঝেন না বুঝে। তো হোলাইনে সস লই ওরে মাকে মারি দিছে হেতারা হেতারা ওরে ইহাকে দিয়ে মারি দিতেছে, আইন দি বাইজ দিছি। যাই হোক, রোলের রেসিপিটা কেরম লাগছে আনেরা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কিনা হওয়া দিছে আনেরা কিন্তু দাবা তার কিনা করে খাইবেন।